ফেসবুক এত হট হট ছবি সেই ছবিতে এত এত কমেন্ট তোমাকে তুমি কি রকম ভাবো নিজেকে হট সেক্সি কিউট সুইট আসলে দুইটা লুক ক্যারি করি যে কোন ড্রেস ক্যারি করতে পারে হট ড্রেস এন্ড হট বলবো কিনা আমি জানি না মানে আমি আসলে কমফোর্টেবল ফ্যাশনেবল ড্রেস মাঝে মাঝে একদমই লাইক কমেন্ট পড়ে না রেগুলার কোনো কাজ টাচ করছি না সামহাউ আমার বিয়ে দিয়ে দিছিল আমাকে তারপর সেখানে হচ্ছে আমার হাজবেন্ড অটিস্টিক হয়ে গেছে এদের মতো কিছু মেয়েদের কারণে ফেসবুকে ঢোকা জানা কি পোশাক রে ভাই আপনাদের মতো ছেলেরা তো আমার নিউজ ফিডে আসে না আমি যেটা দেখতে চাই সেটাই আমার সামনে আসে তাই না আগুনও হইতে চাই কিউট হইতে চাই পুড়িয়ে জ্বলিয়ে পুড়িয়ে কিউটনেস এর মায়া ফেলতে চাই যে এই বেহায়াপনার শেষ কথা সে যত কাপড় খোলা যায় তত বড় সেলিব্রিটি কাপড় খোলার পরার মধ্যে কিছু নাই আর এখানে কাপড় খোলার কথা আমি দেখতেছি না আমার লেগস ভালো আমি পড়ি আমি এক্সারসাইজ করলে আমি নিজের ফিটনেস সুন্দর রাখতেছি আপনি সুন্দর রাখেন আপনিও পড়ান বাংলাদেশের কিভাবে কাপাবো সেটা একটু কিছু পরামর্শ দেন আর বাবা মা খালা কি আপনার মতো বেকার মনে হয় যে খায় দায় আর ঘুমা আছে আমি আসলে আমার স্বাধীনতার মধ্যে আমি কাকু কম্প্রোমাইজ করি না তুমি নাটক এখন করতে চাও না তার মানে তুমি করতেছো যে আমার আসলে সুযোগটা হয় নাই অনন্ত পর সাকিব খানের নায়িকা হয়ে যাচ্ছে এবার সাকিব খানের নায়িকা হচ্ছেন মিষ্টি জাহান আমার গেস্ট আজকে মিষ্টি ও নতুন নায়িকা মুভি টুভি করতে অনেকগুলো করছে অনেকগুলো মানে তিনটা অলরিডি আপনার সাথে জানেন অনেকগুলো অনেকগুলো রাইট ওকে মিষ্টি আমরা তো তুমি আমার এখানে গল্প করছো অলরেডি আমরা একটা দুটো এপিসোড মানে দেখে ফেলছে এখন তোমার বাকি কিছু গল্প আমি শুনতে চাই সেটা হচ্ছে প্রথমে তো আসলে তোমার ফেসবুকে গেলে যেটা হয় ফেসবুকের এত হট হট ছবি সেই ছবিতে এত এত কমেন্ট সেই কমেন্ট নিয়ে আমি তোমার আসলে শুনতে যাচ্ছি মানুষ যে কমেন্টগুলো তুমি কিভাবে নাও আগে তুমি বলো তোমাকে তুমি কিরকম ভাবো নিজেকে হট সেক্সি কিউট সুইট কিরকম ভাবো নাইকি হিসেবে তোমাকে মেয়ে হিসেবে তুমি কিভাবে রেট করো একটু আগে যেমন তুমি আমার সাথে একমত বা সাউন্ড দিবা কিন্তু ঠিক আছে যেমন আমার আমি আসলে দুইটা লুক ক্যারি করি মানে মানে আমিটা এনজয় করি যে আমাকে না প্রচন্ড রকম সুইট কিউট লাগে যখন আমি একদম মানে স্টাফ বা এই টাইপের লুক নিয়ে থাকবো একমত কিনা বলো জোরে বলো হ্যাঁ তারপর হচ্ছে তার পাশাপাশি আমি যদি কোনো ড্রেস ক্যারি করি মানে আমি আসলে যে কোনো টাইপের ড্রেস খুব ভালো মতো ক্যারি করতে পারি এবং যে কোনো ড্রেস ক্যারি করতে পারি হট ড্রেস এমন হট বলবো কিনা আমি জানি না মানে আমি আসলে কমফোর্টেবল ফ্যাশনেবল ড্রেস আর কি তো ওই ড্রেসে আমাকে ফ্যাশনেবল লাগে তোমাদের বইতে হট লাগে সো দুইটা দুইটা লুকই আমার মধ্যে আছে ওকে আর হচ্ছে কমেন্ট কি কি পাও কমেন্ট আসলে না আমার না খুব বেশি যে কমেন্ট পড়ে এরকম না মধ্যে হঠাৎ করে দেখা যায় কিছু কিছু পোস্টে অনেক কমেন্ট লাইক পড়ে যায় আবার মাঝে মাঝে একদমই লাইক কমেন্ট পড়ে না যেহেতু আমি এরকম মানে রেগুলার কোনো টাজ করছি না বা আমাকে ওইভাবে রেগুলার কেউ স্ক্রিনে দেখতে পাচ্ছে না বিশেষ করে সো দার্স আমার ফ্যান ফলোয়ার যে খুব বেশি আছে তাও না লিমিটেড ফ্যান ফলোয়ার সো আমি নেগেটিভ

বিকজ তোমার হট ছবি দেখে সে বলতেছে এটা আচ্ছা ওটা তো ছিল একটা ক্যারেক্টার তাই না হ্যাঁ কৃষণ কৃষণের কাব্য তো ছিল হচ্ছে যে মানে আমার হাজবেন্ড সামহাউ মানে বিয়ে দিয়ে দিয়েছিল আমাকে তারপর সেখানে হচ্ছে আমার হাজবেন্ড বজ্র কি বলে ওটাকে ওই যে বিদ্যুৎ চমকায় যেত হ্যাঁ বিদ্যুৎ চমকানোর পরে সে সামহাও মানে অটিস্টিক হয়ে গেছিল কি অসুস্থ হয়ে গেছিল আর কি তারপরে তার হচ্ছে সে একজন কৃষক ছিল আমি তার কৃষক আমিও কৃষাণী হয়ে যাই তো আমাদের দুজনের যে কষ্টের স্টোরি সেটা ছিল কৃষাণ কৃষাণের কাব্য হ্যাঁ খুব সুন্দর একটা নাটক ছিল খুব ভিউজ হয়েছে ভিউজ যেটা নাটকে হয় মানুষজন অনেক দেখেছে পাতার চিঠিতেও ছিল আমি অন্ধের একটা ক্যারেক্টার করি আমি দুটাতে আলিন শুভ্র ছিল আমার কোয়ার টেস্ট ওকে তো ওইটা খুব সুন্দর অন্ধ একটা মেয়ে তার এত সুন্দর লাইফ মানে এত সুন্দর স্টোরি দুটা নাটক খুব সুন্দর ছিল দর্শক খুব পছন্দ করেছে ওকে আর একটা কমেন্ট করছে এদের মতো কিছু মেয়েদের কারণে ফেসবুকে ঢুকা জানা কি পোশাক রে ভাই

আমি যেটা দেখতে চাই সেটাই আমার সামনে আসে তাই না আমি বলিউডের আর্টিস্টকে দেখতে চাই তাদের আপ দেখতে চাই তাদের লুক দেখতে চাই সেগুলো আমার সামনে আসে সো আমি তাদেরকে দেখি আমি আপনাদের মতো ছেলেদেরকে দেখতে চাই নাতে আপনাদের মতো ছেলেরা আমার আসে না দেখতে চাইবেন না আসবে না ওকে শিহাব সরকার লিখছে আগুন সোলাইমান লিখছে সো কিউট তুমি কোনটা কোনটা পছন্দ কর আগুন নাকি সো কিউ আগুনও হইতে চাই কিউটও হইতে চাই মানে পুড়িয়ে জ্বলিয়ে পুড়িয়ে কিউটনেসের মায়া ফেলতে চাই আপনি কি ফেসবুকে এসব ছবি পোস্ট করতেই ভালোবাসেন পারভেজ মাহমুদ দেখছি এটা পারভেজ মাহমুদ এসব মানে হট টু টু খোলা মেলা হ্যাঁ আমি সব টাইপের ছবি পোস্ট করতে পছন্দ করি ইনফ্যাক্ট আমি আমার পার্সোনাল লাইফের প্রতিটা জিনিস প্রতিটা মুহূর্ত শেয়ার করার জন্য এবং পোস্ট করার জন্য অ্যাকচুয়ালি আমি আমার পেজটাকে এবং ফেসবুকটাকে ইউজ করি সো আপনি যেটা লাইক করেন সেটা আপনার পোস্টে শেয়ার করবেন আর আমি যেটা লাইক করি সেটা আমার পোস্টে শেয়ার করব থ্যাংক ইউ ওকে আরেকজন লিখছে এই ব্যাহায়াপনার শেষ কোথায় হাদিস মোহাম্মদ হাদিস আহমেদ হাদিস ভাই আপনি ব্যাহাপনা কোথায় দেখছেন আমি তো আপনাকে দেখছি ব্যাহার মতো কমেন্ট করতে আমার এখানে আপনি মানে ব্যাহার মতো কমেন্ট করছেন আপনি আর বলছেন আরেকজনকে ব্যাহাপনা শেষ কোথায় দেখেন না শেষ দেখতে হবে কেন আর আপনি কে যে আপনাকে আমি শেষ দেখাবো ওকে সুমন খান লিখছে হট সেক্সি থ্যাংক ইউ ইটস এ কমপ্লিমেন্ট ইয়েস হোসেন মাহমুদ লিখছে যত কাপড় খোলা যায় তত বড় সেলিব্রিটি ইটস এ আর্ট হ্যাঁ আর কাপড় খোলার পরার মধ্যে কিছু নাই দ্যাট ইজ কাপড় কাপড় তো কাপড়ই হয় এটা পরারই কি আছে খোলারে কি আছে এখন আপনি দেখতে চাবেন কি চাবেন না সেটা আপনার চয়েস আর এখানে কাপড় খোলার কথা আমি দেখতেছি না ড্রেস আমার চয়েস আমার এই ড্রেসটা পড়তে পছন্দ করে ওই ড্রেসটা পছন্দ করে না বা আমার আজকে খুব বোরখা পরতে ইচ্ছে করলো কালকে আমার বিদেশে গিয়ে একটা হট প্যান্ট বা শর্ট প্যান্ট পড়তে পড়লো এটা ইস মাই চয়েস আমার লেগস ভালো আমি পরি আমি এক্সারসাইজ করলে আমি নিজের ফিটনেস সুন্দর রাখতেছি আপনি সুন্দর রাখেন আপনিও পড়ান কেনা করছেন দেব শর্মা লিখছে অ্যাট্রাকটিভ লুকিং ডিয়ার থ্যাংক ইউ ডিয়ার জামিল আহমেদ বিজয় লিখছে এটা তো বলিউড কাপানো নায়িকা তাহলে এখন বাংলাদেশের কিভাবে কাপাবো সেটা একটু কিছু পরামর্শ দেন কাপানোটা আবার কি মনিরুল ইসলাম লিখছে এক্সক্লুসিভলি সেক্সি অ্যান্ড বিউটিফুল থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমি আসলে এরকম পজিটিভ পজিটিভ কমেন্টগুলোর জন্য আমি শেয়ার করি আমার পোস্টগুলো করি কারণ যারা বোঝে এমনি বোঝে আর যারা বুঝবে না তাদেরকে আমি বোঝাতে চাইও না ওকে একটা নেগেটিভ কমেন্ট পড়ি উসমান খান আমার মনে হয় এরা জন্মের পরপর এতিম হয়ে গেছে বাবা মা চাচা খাল চাচা খালু কেউ নেই থাকলে তারা কি দেখেন না যে এই মেয়েটা নষ্ট পোশাক পরিধান করছে আপনি তো আমার বাবা মা খালা খালু কিছুর মধ্যে পড়েন না আপনাকে কে বলছে দেখতে আর বাবা মা খালা খালু কি আপনার মতো বেকার মনে হয় যে খায় দায় আর ঘুমায় খালি কে কি পড়লো কোথায় ঘুমাইলো সেগুলো নিয়ে পড়ে থাকে মানে এত আজাইরা কেন মানুষজন মাই গড আই রিলি ডোন্ট নো শোনেন এতিম কে সেটা আপনার কমেন্টেই বুঝে যাচ্ছে আপনি এতিম বিধায় নিজের ফ্যামিলির খবর না রেখে আপনি আরেকজনের খবর নিতে আসছেন আমার আমারটা আপনাকে নিতে হবে না নিচেটা নিজে দেখেন ওকে গ্রেট আমি এই কোয়েশনগুলো মানে কমেন্টগুলো পড়লাম সো দ্যাট তুমি একটু বুঝো যে তোমার আসলে মানুষ কীভাবে দেখতেছে অ্যান্ড তুমি তোমার যে পেজ বা তোমার প্রোফাইল যেভাবে তুমি রাখছো বিইং অ্যান অ্যাক্ট্রেস সেটা আসলে ইটস চয়েস ওইটা আসলে আমাদের উই আর নো ওয়ান টু জাজ ওটা আসলে ওটানি আমরা কথা বলিও না জাজ এর কিছুই নাই মানে জাজমেন্টাল হার্ডও তো কিছু নাই তাই না আমরা যদি প্রতিটা মানুষ নিজের জায়গা থেকে ব্যস্ত থাকি সেখানে আর অন্যজন কে जज করার কিছু নাই তো एक्चुअली সবার সবচেয়ে সুন্দর যেটা বোঝে না হ্যাঁ প্রত্যেকজন স্টেটমেন্ট থাকে স্টাইলিশ স্টেটমেন্ট থাকে ইউ নো কিন্তু দেখো তোমার চুলটা এইভাবে রাখতে ইচ্ছা করতেছে এখন আমি তোমার চুলটা ওইভাবে রেখে দিলাম তোমার লাগবে না অফকোর্স না ওইটা তোমারটা যখন আমি তোমাকে চেঞ্জ করছি না মানে তুমি কি আমাকে চেঞ্জ কর রাইট

সে আমাকে যদি আমার পার্সোনাল লাইফে আমি কতটা হ্যাপি আসছি সুখী আছি আমি কাজ কী করতেছি পড়াশোনা কি করতেছি সেগুলো যদি না দেখে যদি ফ্যামিলি ড্রেস নিয়ে কনসার্ন থাকে তাহলে তো আমিও বলবো আমি একটু আগেই বললাম যে আমি আমি আসলে আমার স্বাধীনতার কাউকে করি না আমি করবো না করা উচিত না আমি মনে করি এটা টু থাউজেন্ড ফোর এখানে কেউ কাউকে মানে এত কম্প্রোমাইজ করে চলার জন্য আমরা লাইফে মানে আগাই না আর আমার কথা হচ্ছে যে আমার চয়েস মানে প্রতিটা মানুষ আলাদা প্রতিটা মানুষের ভালো লাগা খারাপ লাগা আলাদা তো এখানে আসলে কারো ফোর্স তো খাটে না ফ্যামিলি বলে বলে না আমি সেটা শুনতেও চাই না বাস ওকে ফ্যামিলি সাপোর্ট কতটুকু পাইছো তুমি নাটকে তো পাচ্ছিল ফিল্মে হ্যাঁ আমি তোমাকে এটা বলছিলাম যে নাটক যখন করছিলাম তখন তো সবাই মনে করছিল যে নাটকে বাংলাদেশের ক্যারিয়ার খুব ভালো কারণ নাটকে যারা কাজ করছে অবশ্যই খুব ভালো করছে ভালো ভালো কাজ করে তারা তবে হ্যাঁ ফিল্মের ক্ষেত্রে তারা মনে করছিল যে ফিল্মের যে সময়টা বা যে সুযোগটা সেটা আসলে কতটুকু হয় তো ফিল্মে আসলে পরিপূর্ণ যে আমি পাচ্ছি তারা যেমন তারা হলে বসে সিনেমা দেখতে পছন্দ করে এবং তারা বুঝতে পারছে যে ডিফারেন্সটা কোথায় একটা হলে বসে যখন সিনেমা দেখা এবং বাসার মধ্যে টিভিতে দেখা তার মধ্যে ডিফারেন্স তো অবশ্যই আছে তো ওরা কাজ দেখতে পছন্দ করে আমার কাজ দেখতে পছন্দ করছে আমার যেটা মনে হচ্ছে নাটক এখন করতে চাও না নাটক আসলে আমি করতে চাই না ওরকম না নাটক তো অবশ্যই করতে চাই নাটক আমার পছন্দের মানে অ্যাক্টিং করতে চাই প্রতিটা দুইটা সেক্টরেই আসলে অ্যাক্টিং নাটকের জায়গাটাও অ্যাক্টিং এর জায়গা সিনেমার জায়গাটাও অ্যাক্টিং এর জায়গা ওকে তো দুইটা কাজই আমি করতে চাই তবে নাটক ইদানিং আমার মানে যেই ধরনের স্টোরি বা নামগুলো আসে না সেগুলো না আসলে আমার থিক্সের সাথে যায় না বা আমার পছন্দ হয় না সামহাউ এই ওকে সো এখন নাটক

আরে সরি আমার খুব মনে পড়ছে না এখন ওই যে মোস্তফা সরোয়ার ফারুকি বা ওনার যে দল আমার তাদের সাথে কাজের আসেনি এখন ওই রকম হয়তো বা স্যার আমাকে সামহ রিকগনাইজ করে নাই বা করতে পারে নাই তো আমি তো ওনাদের সাথে অবশ্যই কাজ করতে চাই বা নাটক হোক যাই হোক করতে চাই মানে করতে চাই এবং তাদের মেকিংটা আমার পছন্দ তাদের সাথে আমার কাজ করার খুব ইচ্ছা আছে ওকে মানে এখন ওয়েব সিরিজ আমি খুব ইন্টারেস্টেড বলা যায় কি ওয়েব সিরিজ আসছে কোনো চোরকি ওয়েব সিরিজে আমার খুব ইন্টারেস্ট কাজ করছে না এখনো অফার না বলুন না সবাই আমাকে ওইভাবে হয়তো নোটিস করে উঠতে পারে না কেন তো নোটিস করার মতো কোনো কাজ করে না নোটিস হ্যাঁ নোটিসেবল কাজ বলতে কি আমার আসলে মানে আমার কতটুকু দেখানোর জায়গাটা ওরকম আমি পাইনি ওকে তো ওইটাই হচ্ছে ব্যাপার আর হয়তোবা বা সামহ তারা আসলে তারাও তাদের একটা গ্রুপ বা তাদের একটা পরিচিতির পরিচিত মানুষদের সাথে কাজ করতে কমফোর্টেবল সামহাও বা ওই জায়গাটাতে আমি বিলং করি না তাদের সাথে মিশি নাই আড্ডা হয় নাই গল্প হয় নাই তার মানে তুমি স্ট্রাগল করতেছো স্ট্রাগলার হ্যাঁ কেন সেটা সেটা কেন মানে একটা স্ট্রাগল তো থাকবেই লাইফে থাকা উচিত স্ট্রাগল না থাকলে তুমি এখানে অন্য একটা কথা বলছিলে কোথাও একটা বলছিলে যে আমি কারো থেকে সুবিধা নেই নেই দেখে বা কিছু দেই নেই দেখে এরকম না কিছু দেই নেই এটা বলি না আমি বলছি কারো থেকে বলছে প্রেফারেন্স আমাকে কোশ্চেন করা হয়েছিল একজন বিজয় টিভিতে সম্ভবত এটা হ্যাঁ তো অনেকে তো অনেক প্রেফারেন্স থাকে আপনার প্রেফারেন্সটা কি ছিল বা আপনাকে যে সুবিধাটা কে দিয়েছে পরে আমি বললাম যে আমার আসলে সুযোগটা হয় নাই বা আমি হয়তো বা কারো থেকে কোনো ফেভার নেই নেই মানে যেটা হয় হয়তোবা আমার কোনো ডিরেক্টরের সাথে আমার খুব ভালো ফ্রেন্ডশিপ বা বললাম না যে পরিচিতিটা হয়তো বা হয়নি বা ফেভারটা আমি পাইনি তাই আমি স্ট্রাগল করছি ওকে আর আরেকটা সে নিউজ তুমি শেয়ার করেছো দেখলাম যে সাকিব খানের সাথে মানে অনন্ত জিলের পর সাকিব খানের নায়িকা হয়ে যাচ্ছে ব্যাপারটা কি এমনিতেই ছিল নাকি তুমি দৃষ্টিমি করে দিছো না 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 এটা বেসিক্যালি কেউ একজন মানে ফান করে সম্ভবত এটা বানাইছে তারপর দেখলাম যে এবারে সাকিব খানের নায়িকা হচ্ছেন মিষ্টি জাহান এই লিখে খুব সুন্দরbro তাই আমি বললাম বাহ ভালো লাগলো ব্যাপারটা সো মানে अबाउट ইট যদি এরকম হয় না অফকোর্স আমি এটা বললাম তো ক্যারিয়ারের শীর্ষ পর্যায়ে গলেই আসলে একজন সিনিয়র আর্টিস্টের সাথে কাজ করার একটা সুযোগ হয় হ্যাঁ ওইটা হইলো তো আমি তো অলওয়েজ চাই যে আমার আমিও চাই ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট আসুক টার্নিং পয়েন্ট এখন তুমি যেটা বলছিল যে সাকিব খান যেরকম সিনেমা নিয়ে বিজি বা যেভাবে সিনেমা করছেন তো ওনার মতো একটা আর্টিস্টের সাথে স্ক্রিন শেয়ারিংটা স্বপ্নই বলা যায় ওকে আরেকটা হচ্ছে তুমি সে মুভি দেখো তুমি খুব এবার তোমার ডেড বডি রিলিজ হইলো মনে হয় ডেড বডির সাথে তুফানও রিলিজ হয়েছে হ্যাঁ